হ্যালো বন্ধুরা, welcome to my channel biker Victor. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। তো আমি এখন এই মুহূর্তে আছি ranaghat এ। আর আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা তো বুঝেই গেছো যে কি দেখাতে চলেছি তোমাদের। তো এই mukundanagar ghat হচ্ছে chakdaha ও payradanga র একদম মাঝামাঝি জায়গায় অবস্থিত। আর এই mukundanagar ঘাটে কিন্তু তিনটে মন্দির আছে। তো সেই মন্দিরগুলোর নাম আমি বলে দিচ্ছি। একটা হচ্ছে শিবকালী মন্দির, এছাড়াও বাবা লোকনাথ মন্দির, এছাড়াও trishakti mandi. তো এই তিনটে মন্দিরের পাশ দিয়ে কিন্তু গঙ্গা নদী বয়ে গেছে, যার কারণে মন্দিরগুলো তো খুবই সুন্দর। এছাড়াও তার পরিবেশ মানে প্রাকৃতিক পরিবেশ আরও সুন্দর হয়ে উঠেছে। তো তোমরা চাইলে কিন্তু তোমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, মনের মানুষ, কাছের মানুষ নিয়ে কিন্তু এই জায়গাটায় আসতে পারো, এসে মন্দির দর্শন করতে পারো। এছাড়াও এই শান্ত প্রাকৃতিক পরিবেশের মধ্যে তোমরা একান্তভাবে সময় কাটাতেও পারো। তো কিভাবে যাবে, কোন রাস্তা দিয়ে যাবে, এছাড়াও মন্দিরগুলো কীভাবে দর্শন করবে, সবই তোমাদের বিস্তারিতভাবে দেখাবো। তো সাথে থাকো, দেখতে থাকো। আর আজকের এই ভিডিওটা ভালো লাগলে লাইক ও কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর নতুন বন্ধুরা যদি দেখে থাকো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো। আর সব সময় এই সপ্তাহের শেষের ছুটিতে বা অবসর সময়ে দূরে কোথাও তো যাওয়া হয় না, তো তোমরা চাইলে এইসব জায়গায় এসে ঘুরে যেতে পারো। কথা দিচ্ছি তোমাদের ভালো লাগবে। আর আজকের ভিডিওটা দেখে তোমাদেরও ভালো লাগবে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি ranaghat এর কলেজের সামনে। তো আমাকে এখন এখান থেকে ডান দিকে টার্ন নিতে হবে। আর তোমরা যদি কলকাতা দিক থেকে আসো তাহলে কিন্তু ranaghat এর রেলগেট ফ্লাইওভার পার করেই এই কলেজের সামনে থেকে কিন্তু এই সার্ভিস রোড ধরতে হবে। এছাড়াও যদি কৃষ্ণনগরের দিক থেকে আসো আমার মতো, তাহলে কিন্তু পাশের লেনটা টপকে এই পাশের সার্ভিস রোড ধরতে হবে। আর এই mukundanagar ঘাটে যাওয়ার জন্য কিন্তু এই দুটো রাস্তা আছে। একটা হচ্ছে আমি যে দিক দিয়ে যাচ্ছি, এছাড়াও আরও একটা আছে, সেটা হচ্ছে payradanga মোড় থেকে payradanga যাওয়ার রাস্তাটা ধরতে হবে। ধরে payradanga রেলগেট পার করে তারপরে payradanga শহরের মধ্যে দিয়ে একদম উকিলনাড়া গিয়ে মিশছে। তো এই রাস্তাটাও কিন্তু সেই উকিলনাড়াতে গিয়েই মিশছে একই জায়গায়। তো আমাকে এখন এই যে বাঁদিকে টার্ন নিতে হলো। এখান থেকে একদম সোজা রাস্তা, কোথাও রাস্তা পরিবর্তন হচ্ছে না, এই জন্য তোমাদের আর এই রাস্তার বেশি কিছু দেখাবো না। তো চলো যেখানে রাস্তা পরিবর্তন হচ্ছে সেই জায়গায় তোমাদের আবার দেখাচ্ছি, সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা, চলে এসেছি এখন উকিলনাড়াতে।
তো আমাকে এখন কিন্তু সোজা যেতে হবে এই mukundanagar ঘাটে যাওয়ার জন্য। আর একটু আগে যেই রাস্তার কথা বলছিলাম যে payradanga হয়ে যে রাস্তাটা আসছে mukundanagar ghat যাওয়ার জন্য, সেই রাস্তা কিন্তু আমার বাঁদিকে। তো তোমরা যদি পায়রাডাঙ্গার রাস্তা ধরে আসো তাহলে কিন্তু এই রাস্তা ধরে আসতে হবে, আমার বাঁদিকে রাস্তা এসে বাঁদিকে টানে এই রাস্তা ধরতে হবে। তো এখান থেকেও একদম সোজা রাস্তা, তেমন কিছু আর দেখানো নেই, এই জন্য আমি আরও এগিয়ে আসলাম। এসে কিন্তু এই জায়গাটায় রাস্তা পরিবর্তন হচ্ছে, রাস্তাগুলো চেনে রাখবে। তো এই যে এখান থেকে আবার একটু ছোট রাস্তায় ঢুকে পড়লাম। আর তোমাদের যদি অসুবিধা হয় তাহলে তোমরা গুগল ম্যাপও ব্যবহার করতে পারো, একদম সহজ রাস্তা, বুঝতে কিন্তু কোনো অসুবিধা হবে না। তো আরও একটু এগিয়ে আসলাম, আর এখান থেকে কিন্তু সামনে থেকেই একদম শেষ রাস্তা পরিবর্তন হচ্ছে, এরপরে আর কোনো রাস্তা চেঞ্জ হবে না। তো এই রাস্তাটা দেখছি একটু বন্ধ আছে, এই রাস্তাটার মেরামতের কাজ হয়েছে দেখছি, এই জন্য সোজা যেতে পারলাম না। সামান্য একটু রাস্তা, তারপরে কিন্তু mukundanagar ghat. তো আমাদের এখন অন্য রাস্তা দিয়ে যেতে হবে, সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা আমরা একটু অন্য রাস্তা দিয়ে ঘুরে আসলাম। তো তোমরা যখন এই মেন রাস্তা দিয়ে আসবে, এসেই কিন্তু সামান্য একটুখানি এসেই কিন্তু এইরকম দেখতে পারবে। এটাই হচ্ছে mukundanagar ghat, আর এটা হচ্ছে অটো স্ট্যান্ড, আর হচ্ছে মুকুন্দনগরের প্রথম মন্দির এটা আমার বাঁদিকে দেখাবো তোমাদের। তার আগে আমি আমার বাইকটা পার্ক করে আসি গ্যারেজে। তো এই গ্যারেজে হচ্ছে 4 চাকা নিয়ে আসলে 20 টাকা ভাড়া লাগবে, এছাড়াও বাইক নিয়ে আসলে অটো টোটো এসব আনলে 10 টাকা করে। তো বন্ধুরা আমার বাইকটা এইখানে পার্ক করে দিলাম, দিয়ে আমার সামনে কিন্তু মন্দির, এই যে দেখতে পাচ্ছ তোমরা, সামনে কিন্তু মন্দিরের গেট। তো চলো মন্দিরের সামনে গিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি। তো চলে এসেছি আমি এখন মন্দিরের সামনে। তো মন্দিরের সামনে কিন্তু এইরকম একটা গেট আছে, দুটো মূর্তিও আছে। তো চলো ভেতরে আর কি আছে দেখাবো তোমাদের, সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা প্রথমে ঢুকতে আমার বাঁদিকের সাইডে কিন্তু মেইন মন্দির, এটাও দেখাবো তোমাদের সামনের দিক থেকে। আর এদিকে সব একটু গার্ডেন মতো করে দিয়েছে, চারিদিকে শুধু ফুল গাছ আর ফুল গাছ দেখো চারিদিকে। আর আমার ডান দিকের সাইডে দেখো কত বড় জিরাফ, বেশ সুন্দর লাগছে।
আর এই মন্দিরের সামনে কিন্তু রয়েছে গঙ্গা নদী। তো তোমরা যদি গঙ্গায় স্নান করতে চাও তাহলে কিন্তু এই গঙ্গায় স্নান করে, আর এই যে ছোটো ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরে কিন্তু মহিলাদের জন্য ব্যবস্থা করা আছে তাদের জামা কাপড় পরিবর্তন করার জন্য। তো এই যে আমার ডান দিকেই কিন্তু গঙ্গা নদী, তো তোমরা চাইলে এখানে স্নান করতে পারো এবং পুজো দিতেও পারো। তো আমি এখন এই যে মেইন মন্দিরের সামনে চলে এসেছি, তো চলো মন্দিরের ভেতরে ঢোকা যাক। তো আমি এখন মায়ের গর্ভগৃহের একদম সামনে চলে এসেছি, কিন্তু দুঃখের বিষয় আজকে এখান থেকে গেটটা বন্ধ করে দেওয়া আছে, যার জন্য একদম সামনে দেখাতে পারলাম না। এখান থেকে তোমাদের দেখাচ্ছি, দারুণ লাগছে বেশ মায়ের বিগ্রহটা। আর মা কালীর পাশেই কিন্তু আছে আরও একটা মহাদেবের শিবলিঙ্গ। এখান থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি জুম করে, খুবই সুন্দর লাগছে বন্ধুরা। কিন্তু সামনের দিকের গেটটা খুলে রাখলে আরও সুবিধা হতো তোমাদের দেখাতে। শিবকালী মন্দির দর্শন করার পরেই কিন্তু এরকম বাঁদিকে ঘুরতে হবে, ঘুরেই সামনে কিন্তু একটা বড় শিব ঠাকুরের বিগ্রহ আছে, সেটাও দেখাবো তোমাদের। তো চলো সামনের দিকে এগোনো যাক, কেউ স্কিপ করে যেও না বন্ধুরা। তো চলে এসেছি এখন শিব ঠাকুরের বিগ্রহের একদম সামনে। মানে কি সুন্দর লাগছে দেখো বন্ধুরা, দারুণ লাগছে বন্ধুরা, অসাধারণ লাগছে বন্ধুরা। আর শিব ঠাকুরের নিচেই কিন্তু এই ফোয়ারার ব্যবস্থাও করা আছে কিন্তু, এছাড়াও লাইটের ব্যবস্থাও করা আছে। রাতের বেলায় এগুলো জ্বালানো হয়। আর ফোয়ারা মনে হচ্ছে এখন আপাতত বন্ধ আছে, জলটা দেখে একটু ঘোলা মনে হচ্ছে। তো তোমরা যখন আসবে সন্ধেবেলায় তাহলে কিন্তু তোমাদের বেশ ভালোই লাগবে, অসাধারণ লাগছে বন্ধুরা। তো চলো সামনের দিকে এগিয়ে যায়। তো এই শিব ঠাকুরের বিগ্রহের পাশেই কিন্তু বাঁদিকেই আছে বড় একটা গণেশ দেবের বিগ্রহ। তো দারুণ লাগছে বন্ধুরা, অসাধারণ লাগছে, মানে কত সুন্দর করে তৈরি করেছে বন্ধুরা। তোমরা এসব জায়গায় এসে না দেখলে তোমাদের ভালো লাগবে না কাছে থেকে। এছাড়াও আমার ডান দিকেও আছে একটা বড় ডাইনোসর, একদম গার্ডেন মতো করে দিয়েছে। পরিবেশটা কিন্তু বেশ দারুণ লাগছে বন্ধুরা।
তো শিবকালী মায়ের মন্দিরের পাশেই কিন্তু আছে আরও একটা শিব ঠাকুরের মন্দির। তো সেই মন্দিরের সামনে এখন চলে এসেছি আমি। তো আমার সামনে কিন্তু প্রবেশপথ মন্দিরের। তো এখান থেকেও দেখছি গেট বন্ধ করা আছে। এভাবেই তোমাদের দেখা যাবে। আমার কপালটা মনে হচ্ছে আজকে খারাপ, সবকটা মন্দিরেরই কিন্তু গেট বন্ধ আছে। আর এই যে মন্দিরের সামনের দিক থেকে দেখে নাও কত সুন্দর লাগছে, দেখো বন্ধুরা, দারুণ লাগছে। তো আমি এখন গর্ভগৃহের একদম সামনাসামনি আছি। তো এখানে যা দেখতে পাচ্ছি, এখানে একটা নন্দী মহারাজের বিগ্রহ আছে এবং তার পাশেই কিন্তু একটা শিবলিঙ্গ আছে। এছাড়াও মাঝখানে একটা ত্রিশূল রাখা আছে। বেশ ভালোই লাগছে বন্ধুরা। শিব ঠাকুরের মন্দির দেখার পরেই কিন্তু সামনের দিকে এগিয়ে আসলেই দেখতে পারবে যে বাঁদিকে হরিণ আছে এবং সামনে একটা সিংহ আছে। এছাড়াও ডান দিকের সাইডে একটা ডাইনোসর তো আছেই, তোমাদের দেখালাম প্রথমের দিকে। তো বেশ মানে পার্ক জাতীয় করে রেখেছে মন্দিরের সাথে সাথে। এছাড়াও গার্ডেন মতো করে রেখেছে, চারিদিকে ফুলের গাছ। তো তোমাদের আসলে ভালোই লাগবে। তো আমার বাঁদিকে কিন্তু গঙ্গা, তো মা গঙ্গার একটু দর্শন করিয়ে দিই তোমাদের। মন্দিরটা তো দেখালামই তোমাদের। তো এখানে এসে তোমরা গঙ্গায় স্নানও করতে পারো। আর এই যে গঙ্গার ভিউটা দেখে নাও তোমরা, বেশ দারুণ লাগছে বন্ধুরা। আজকে আমি বিকেলে এসেছি, যেহেতু প্রচণ্ড গরম পড়ছে দিনের বেলায়। তো বন্ধুরা, তোমাদের প্রথম মন্দির দেখানো হলো বা শিব কালী মন্দির দেখানো হলো। তো আমার সামনেই কিন্তু হচ্ছে দ্বিতীয় মন্দির, সেটা হচ্ছে বাবা লোকনাথ মন্দির। তো তার জন্য কিন্তু এই সোজা যেতে হবে। তো সবার প্রথমে তোমরা এক্সিট করবে এখান থেকে, এক্সিট করে তোমরা তারপর এই সাইডের রাস্তায় চলে আসবে। তো বন্ধুরা, আমি এখন বাবা লোকনাথ মন্দিরের একদম সামনাসামনি চলে এসেছি। তো এই বাবা লোকনাথ মন্দিরের পাশেই কিন্তু আছে আরও একটা শিব ঠাকুরের মন্দির। তো তোমাদের একটু জুম করে দেখাচ্ছি, পরে দেখাবো তোমাদের আরও ভালো করে। এবং মন্দিরের সামনে কিন্তু একটা নন্দী মহারাজের বিগ্রহ আছে। তো চলো আগে বাবা লোকনাথ মন্দিরের দর্শন তোমাদের করিয়ে দিই।
তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি বাবা লোকনাথ মন্দিরের একদম গর্ভগৃহের সামনে। তো এখান থেকে তোমাদের বাবা লোকনাথের দর্শন করাবো। তো এখান থেকে আমি তোমাদের একটু জুম করছি, করে তোমাদের দেখাচ্ছি। তো এই বাবা লোকনাথের কিন্তু বিগ্রহটা একদম শ্বেত পাথর দিয়ে তৈরি। বেশ দারুণ লাগছে বন্ধুরা, অসাধারণ লাগছে বন্ধুরা। তো মানে বলে মানে ভাষায় প্রকাশ করা যাবে না, এত সুন্দর লাগছে এই মন্দির এবং মন্দিরের সমস্ত দেবদেবীর বিগ্রহগুলো। তো লোকনাথ মন্দির দেখার পরেই কিন্তু তার পাশেই আছে শিব ঠাকুরের একটা মন্দির। তো তার সামনে কিন্তু আছে একটা নন্দী মহারাজের বিগ্রহ। কি দারুণ লাগছে বন্ধুরা, অসাধারণ লাগছে বন্ধুরা। আর এই শিব ঠাকুরের মন্দিরের উপরের মানে কারুকার্যগুলো আরও দারুণ লাগছে বন্ধুরা, অসাধারণ লাগছে। দেখো কত সুন্দর লাগছে বন্ধুরা। তো চলো আমি এখন মন্দিরের ভেতরে প্রবেশ করব, করে একদম শিব ঠাকুরের দর্শন করাবো তোমাদের একদম কাছ থেকে। তো এই যে উঠে পড়েছি আমি মন্দিরের ওপরে, আর আমার সামনেই কিন্তু আছে দেবাদিদেব মহাদেবের সুন্দর একটা বিগ্রহ, বেশ দারুণ লাগছে। এবং তার সামনেই কিন্তু আছে একটা শিবলিঙ্গ, অসাধারণ লাগছে বন্ধুরা, দারুণ লাগছে বন্ধুরা এই দেবাদিদেব মহাদেবের বিগ্রহটা। তো বন্ধুরা, বাবা লোকনাথ মন্দির দেখানো হয়ে গেল। এবার লাস্টের একটা মন্দির আছে, সেটা হচ্ছে ত্রিশক্তি মন্দির। তো ত্রিশক্তি মন্দির যেতে হলে কিন্তু এই পাশের রাস্তা দিয়ে যেতে হবে। তোমরা এই যে বাবা লোকনাথ মন্দিরটা দেখার পরেই কিন্তু এই পাশের রাস্তা ধরে তোমরা চলে যাবে। আর আমাদের যেহেতু বাইক আছে, তো আমরা হচ্ছে সামনের থেকে গ্যারেজ থেকে আমাদের বাইকটা নিয়ে আমরা এদিক দিয়ে চলে যাব। আর যদি তোমাদের চার চাকা থাকে তোমরা তাহলে হেঁটে হেঁটেই যাবে, এদিক দিয়ে যাওয়ার মতো পরিস্থিতি নেই। তো রাস্তার পরিস্থিতি কেমন সেটাও দেখাবো তোমাদের, সাথে থাকো, দেখতে থাকো, কেউ স্কিপ করে যেও না। তো বন্ধুরা, চলে এসেছি এখন ত্রিশক্তি মন্দিরের একদম সামনে। এই যে আমার পাশে হচ্ছে ত্রিশক্তি মন্দির, এই যে এটা হচ্ছে ত্রিশক্তি মন্দির, এই যে দেখা যাচ্ছে সামনেই নাম দেওয়া আছে। তো চলো সামনের দিকে গিয়ে তোমাদের আরও ভালো করে দেখাচ্ছি।
বন্ধুরা, এই ত্রিশক্তি মন্দিরের ভেতরে কিন্তু তিনটি দেবীর গর্ভগৃহ আছে। তো সবার প্রথমে এই ডান দিকের সাইডে আছে কিন্তু তারা মায়ের গর্ভগৃহ, এখানে লেখাও আছে তারা মা। তো এখান থেকে কিন্তু তারা মায়ের বিগ্রহটা দেখিয়ে দিচ্ছি তোমাদের। এবং তারা মায়ের বিগ্রহের পাশেই কিন্তু আছেন সাধক বামাক্ষ্যাপার আরও একটা বিগ্রহ। তো এই তারা মায়ের বিগ্রহের পাশেই কিন্তু বা গর্ভগৃহের পাশেই কিন্তু আছে মা ভবতারিণীর গর্ভগৃহ, এই যে এখানে লেখা আছে মা ভবতারিণী বলে। তো এখান থেকে তোমাদের মা ভবতারিণীর বিগ্রহটা দেখিয়ে দিচ্ছি। তো মায়ের বিগ্রহের পাশে কিন্তু আছেন শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, এছাড়াও তার পাশেই আছেন কিন্তু মা সারদা দেবী। আর ভবতারিণী মায়ের গর্ভগৃহের পাশেই কিন্তু আছে আদ্যা মায়ের গর্ভগৃহ, যেখানে লেখাও আছে আদ্যা মা। তো এখান থেকে তোমাদের আদ্যা মায়ের বিগ্রহটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখে নাও তোমরা। তো এই ত্রিশক্তি মন্দিরের তিনটি দেবীর বিগ্রহ দেখে কিন্তু আমার মন ভালো হয়ে গেল, অনেক খুশি হয়ে গেলাম, দারুণ লাগলো আমার। ত্রিশক্তি মন্দিরের সামনে কিন্তু আরও একটা শিবলিঙ্গের মন্দির আছে, কিন্তু এই শিবলিঙ্গের মন্দির কিন্তু শিবলিঙ্গের মতনই করে দিয়েছে, বেশ দারুণ লাগছে বন্ধুরা। এছাড়াও এই মন্দিরের ভেতরে রাখা আছে একটা শিবলিঙ্গ, এছাড়াও একটা ত্রিশূল রাখা আছে। দারুণ লাগছে বন্ধুরা, অসাধারণ লাগছে। তো এই পাশেও আরও একটা গেট আছে, এদিক থেকেও দেখাবো তোমাদের, এখান থেকেও তোমাদের দেখিয়ে দিই। বেশ ভালোই লাগছে দেখতে বন্ধুরা, অসাধারণ লাগছে। তো এই ত্রিশক্তি মন্দিরে এছাড়াও এই শিবলিঙ্গের মন্দিরের মাঝে কিন্তু এই রাস্তাটা দেখতে পাবে। তো এদিক দিয়ে সামনে একটু এগিয়ে আসলেই দেখতে পারবে আরও একটা মন্দির তৈরি হচ্ছে। এটা একদম একটা ছোট পুকুর করা আছে বা জলাশয় বলতে পারবো, যে এই জলাশয়ের ওপরে কিন্তু একটা মন্দির হচ্ছে। তো এক বছর আগে আমি এসেছিলাম, তখন কিন্তু এদিকেও এই মন্দিরের কাজ হচ্ছিল।
কিন্তু বন্ধুরা এক বছর পরে এসেও দেখছি তেমন কোনো কাজ এগোয়নি, ওই রকমই আছে। কিন্তু এই মন্দিরটা চালু হয়ে গেলে আরও একটা সুন্দর একটা মন্দির হয়ে যাবে, দারুণ লাগবে। তো এই মন্দিরটা চালু হয়ে গেলে আবার আমি আসবো, এসে তোমাদের দেখাবো যে চালু হওয়ার পরে মন্দিরটা কেমন লাগছে দেখতে। তো এই মন্দিরের সামনে কিন্তু আরও একটা দেবাদিদেব মহাদেবের বিগ্রহ আছে, এটাও কিন্তু একদম জলের উপরে রাখা আছে দেখছি। বেশ দারুণ লাগছে বন্ধুরা, অসাধারণ লাগছে, কি দারুণ লাগছে দেখো বন্ধুরা, অসাধারণ। বন্ধুরা তিনটে মন্দিরের পাশ দিয়ে কিন্তু গঙ্গা নদী বয়ে যাচ্ছে। আমি শুধু তোমাদের মন্দিরগুলো দেখে যাচ্ছি, কিন্তু গঙ্গা এখনো দেখানো হয়নি। তো এই যে দেখে নাও তোমরা, এটা হচ্ছে গঙ্গা নদী বন্ধুরা। আজকে আসতে একটু বেলা হয়ে গেছে, যার জন্য কিন্তু সূর্য ডুবে গেছে, নাহলে এখানকার সূর্য অস্তের ভিউটা বেশ দারুণ আসে। এটা দেখার জন্য কিন্তু প্রচুর লোক আসে এই জায়গাটায়, বেশ দারুণ লাগছে বন্ধুরা। তো বন্ধুরা এই তো ছিল আজকের মুকুন্দনগর ঘাটের ভিডিও। এছাড়াও মুকুন্দনগর ঘাটের তিনটে মন্দিরের ভিডিও। কেমন লাগলো আজকের ভিডিওটা লাইক ও কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর প্রতিবারের মতো যেটা বলি, ভিডিওটা ভালো লাগলে তাহলে লাইক ও কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর নতুন বন্ধুরা যদি দেখে থাকো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো। আর হ্যাঁ, আজকের এইরকম ভিডিও কিন্তু আমি প্রথম বানিয়েছি, যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে মার্জনা করে দিও। তো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Bye bye.